এরা যা মাঠে বলে কাজের বেলা তা কিছু করে না।
ভোট পেয়ে তারা সিংহাসন পেয়েছে, আমাদের ভোট পেয়ে তারা রাজনৈতিক প্রতিনিধি হয়েছেন। তারা আজকে কেন আমাদের ভোট নেওয়ার পরেও, তারা গদি পাওয়ার পরেও কেন আমাদের প্রতি এই বিমুখতা করছেন?
মতুয়া সমাজ জবাব দেবে, কারণ সামনে 2026-এ নির্বাচন ভোট, তো মতুয়ারা সবই শুনেছে এবং জানে জেনে।
অবশ্যই অভিযোগ দেবো, সময় আসলে, সময়ের অপেক্ষা।
কিন্তু এরা আশ্বাস দেয়, আশ্বাসের পরিপ্রেক্ষিতে কিচ্ছু হয় না।
ভোট যদি অবৈধ হয় তাহলে ওনাদের ওই গদিটাও অবৈধ। ওনারা গদিটা অবিলম্বে পদত্যাগ করুন, অবিলম্বে গদিটা ছাড়ুন।
প্রধান গ্রন্থ শ্রী হরিলীলামৃত, সেই গ্রন্থ স্পর্শ করে ও বলছে আমি রাজনীতি করব না। সে রাজনীতিতে গেছে, এমন একটা দল বেছে নিয়েছে যেটা সম্পূর্ণ মনুবাদী দল।
আমরা এখানে তো বসছি, একটু তাকাই দেখেন তো কেউ এর মধ্যে রোহিঙ্গা আছে নাকি?
আপনি দেখুন না, বিচার করে দেখুন।
একটু বিচার করে দেখুন আপনি।
সিএতে যখন আবেদন করতে আপনি যাবেন তখন আপনাকে বাংলাদেশি ঘোষণা দিতে হবে এবং বাংলাদেশি কাগজ দিতে হবে। যারা 30 বছর 40 বছর চলে এসেছে তারা কি করে বাংলাদেশি কাগজ দেবে? কিভাবে বাংলাদেশি কাগজ তারা প্রুভ করবে, আনবে? অতএব shantanuthakur-এর কথায় পা দিলে আগামী দিনে মতুয়া সহ দেশভাগের বলি সমস্ত মানুষের জন্য চরম বিপদ অপেক্ষা করছে।
মিথ্যে কথা, ও তো মিথ্যে কথা বলেই যাচ্ছে বর বর করে।
আপনারা জানেন ইতিমধ্যে সিএর এবং এসআইআর নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে এই মুহূর্তে এসআইআর এর নাম করে কেন্দ্র সরকার নির্বাচন কমিশনকে ঢাল করে এসআইআর এর মাধ্যমে ভারতবর্ষের যারা মূল ভূমিপুত্র, অখণ্ড ভারতের যারা ভূমিপুত্র, দেশ ভাগ হবার পরে বিভিন্ন সময় তারা এদেশে এসেছে, আসতে বাধ্য হয়েছে। তারা ভোটার লিস্টে সকলে সময় মতো নাম তুলতে পারেনি, কেউ আগে করেছে পরে করেছে। এবার এরা এসআইআর এর মাধ্যমে 2002-এর পরে মূলত যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের যে ভোট কাটা চক্রান্ত চলছে তারই প্রতিবাদে এবং আমাদের দাবি 2024 সাল পর্যন্ত যারা ভারতে স্থায়ীভাবে বসবাস করছে, যাদের ঠিকানা আছে, অস্তিত্ব আছে, ভোট আছে, তাদের ভোট কোনো মতে কাটা যাবে না। এবং সিএর মধ্য দিয়ে যারা অখণ্ড ভারতের ভূমিপুত্র, ভারতবর্ষে দীর্ঘদিন ধরে বসবাস করছে, একজন ভারতীয় হিসাবে সমস্ত কাগজপত্র আছে, তারপরেও সিএর মাধ্যম দিয়ে নাগরিকত্ব দেওয়ার নাম করে তাদেরকে বাংলাদেশি বানানোর যে চক্রান্ত চলছে তারই প্রতিবাদে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে, যেমন করে আসামে দেওয়া হয়েছিল 1971-এর আগে যারা অসমে এসে পড়েছে, দুটো একটা ইন্ডিয়ান ডকুমেন্ট দেখাতে পারলে তাদের নাম সরাসরি এনআরসিতে উঠে গেছিল। আমরাও সেই দাবি করছি বাংলা সহ সারা দেশ জুড়ে। আপনি কাট আপডেট 2024 বা 2014 31শে ডিসেম্বর যাই করুন না কেন, এর মধ্যে আমাদের দাবি থাকবে 2024 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসে পড়েছে, যাদের দুটো একটা ইন্ডিয়ান ডকুমেন্ট আছে, তাদেরকে নিঃশর্তে নাগরিক দেওয়া হোক, যেমন করে আসামে দেওয়া হয়েছিল। বাংলাদেশি কোনো কাগজ দিয়ে, বাংলাদেশি ঘোষণা দিয়ে আমরা নাগরিকত্ব চাই না।
কিন্তু এসআইআর বলা হচ্ছে যে হিন্দুদের কোনো চিন্তা নেই, মুসলমান, বাংলাদেশি, রোহিঙ্গা তাদেরই নাম কাটা যাবে।
না, বাংলাদেশি ওরা যেটা বলছে ভুল বলছে, আইন অন্য কথা বলছে, নেতারা যেটা বলছে ভুল বলছে। কারণ সিএতে যখন আবেদন করতে আপনি যাবেন তখন আপনাকে বাংলাদেশি ঘোষণা দিতে হবে এবং বাংলাদেশি কাগজ দিতে হবে। যারা 30 বছর 40 বছর চলে এসেছে তারা কি করে বাংলাদেশি কাগজ দেবে? কিভাবে বাংলাদেশি কাগজ তারা প্রুভ করবে, আনবে? এটা একটা মিথ্যাচার চলছে, প্রহসন চলছে, প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে এরা কথা বলছে না। কোনোভাবেই বাংলাদেশি কাগজ জোগাড় করা সম্ভব নয়। আর তারা কেন করবে? ইতিমধ্যে তারা ভারতীয়, ভারতীয় হিসাবে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে, তাদের সমস্ত পেপারস রয়েছে, তাহলে কেন আজকে তারা বাংলাদেশি ঘোষণা দিয়ে নাগরিকত্ব নিতে যাবে?
বলছেন যে shantanuthakur বলছেন যে যদি এসআইআর এর নাম কাটা যায় তাহলে সেক্ষেত্রে দু একবার হয়তো ভোট দিতে পারবেন না, কিন্তু তারপরে আবার আপনারা ভোট দিতে পারবেন, সি এর মাধ্যমে নাম তুলে দেওয়া হবে এসআইআর।
সি এর মাধ্যমে নাগরিকত্বই তো হবে না, কারণ বাংলাদেশি ডকুমেন্ট সেই লোকটা কি করে জোগাড় করবে? তারপরে সিএ যে আইনটা তৈরি হয়েছে, এটা এখানে একটা ধর্মনিরপেক্ষতার প্রশ্ন রয়েছে। সেখানে ছটা ধর্মীয় সম্প্রদায়ের সংবিধান যেটা বলছে ধর্মনিরপেক্ষতার লঙ্ঘন করা হয়েছে, সেক্ষেত্রে এর বিরুদ্ধে অসংখ্য কেস হয়েছে, এই আইনটা বাতিলও হয়ে যেতে পারে। তারপরে ইতিমধ্যে যারা সিএতে আবেদন করেছে মাত্র কজন নাগরিকত্ব পেয়েছে? জাস্ট ভোটের আগে, বিধানসভা ভোটের আগে একটা আইওয়াস দেখো, সিএতে আবেদন করলে নাগরিকত্ব পাওয়া যায়, মাত্র সারা ভারতবর্ষ জুড়ে মানে 400 থেকে 500 হয়েছে। সেই 5 বছর ধরে ওরা 500 মানুষকে নাগরিকত্ব দিতে পারেনি। তাহলে এর মধ্য দিয়ে যে নাগরিকত্ব দেওয়া যাবে না বা মানুষ পাবে না, এটা ভাওতা ছাড়া আর কিছু নয়। এটা দিনে দিনে আরও প্রকাশ্যে আসবে এবং এর সত্যটা বেরিয়ে আসবে। অতএব সিএর মধ্য দিয়ে মানুষ নাগরিকত্ব পাবে না এবং ভোটার লিস্ট থেকে যাদের নাম বাদ যাবে তারা চিরতরে ভারতবর্ষে বেনাগরিক হবে। অতএব shantanuthakur-এর কথায় পা দিলে আগামী দিনে মতুয়া সহ দেশভাগের বলি সমস্ত মানুষের জন্য চরম বিপদ অপেক্ষা করছে।
মতুয়ারা নেই, কি বলবেন?
রোহিঙ্গা কথাটাও উল্টো কথা বলছে। রোহিঙ্গা তো বাংলাদেশে হয় না, রোহিঙ্গা মায়ানমারের, ওই বাংলাদেশি আমরা, এটা ঠিক। আমাদের পূর্বপুরুষ বাংলাদেশে ছিল, অখণ্ড ভারতের বাসিন্দা ছিল, সেটা বাংলাদেশ হয়েছে, এটা ঠিক কথা। কিন্তু রোহিঙ্গা তকমা দিয়ে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, এটাও মিথ্যে কথা। ও তো মিথ্যে কথা বলেই যাচ্ছে পর পর করে।
কিন্তু মতুয়ারা তো দুহাত ভরে আশীর্বাদ দিয়ে shantanuthakur-কে আজ জাহাজ প্রতিমন্ত্রী বানালো, তাহলে তার সাথে
হ্যাঁ, মতুয়ারা হলো সরল প্রাণ, এরা অত প্যাঁচ গোছ বোঝে না, যে যা কয় তাইতেই মজে। তো যেভাবে ইয়ে দিয়েছিল, ও তো একসময় প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা পাড়ায় ফেস্টুন দিয়ে পরিষ্কার বলেছে আমি কোনোদিন রাজনীতি করব না। তার কয়েকদিন পরেই, 1 মাস 1.5 মাস পরেই ও রাজনীতি দাঁড়িয়ে গেছে। তাহলে মতুয়াদের আগে ভাবালপুতু দিয়ে একত্রিত করেছে, তারপর লীলাম, এমনকি লীলামৃত মতুয়াদের প্রধান গ্রন্থ শ্রী হরি লীলামৃত, সেই গ্রন্থ স্পর্শ করে ও বলছে আমি রাজনীতি করব না। সে রাজনীতিতে গেছে, এমন একটা দল বেছে নিয়েছে যেটা সম্পূর্ণ মনুবাদী দল।
কিন্তু shantanuthakur আপনাদেরকে একেবারে কাল বলেছেন হুঁশিয়ার, মানে একেবারে ক্ষোভ প্রকাশ করে বলছেন যে কারা অনশনে বসেছে, ওরা সব ভুয়ো ভোটার আর না হলে রোহিঙ্গা।
আপনি দেখুন, এই অনশন আজকে না, এখানে দেখতে পাচ্ছেন, এই যে অনশনে আমাকেও দেখতে পাচ্ছেন, বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা আমাদের এই অনশনের সঙ্গে সহমত পোষণ করছে। দেখুন, সহমত পোষণ করছে। এ বড়মা বীণাপাণি দেবী এই অনশনের ডাক দিয়েছিল 2004 সালে।
আজ আপনাদেরকেই একেবারে বলছে যে ভুয়ো ভোটার না হলে অনুপ্রবেশ রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে shantanuthakur।
ভুয়ো ভোটার মিথ্যে কথা বলছে। ভোট আমাদের আছে, আমাদের কিছু প্রবলেম আছে, যেমন আমার আছে, আমার ভাইটার নেই, এরকম কিছু আমার আছে, আমার বৌমার হয়নি। বৌমা ধরেন এই 5-7 বছর বিয়ে হয়েছে কি 10 বছর বিয়ে হয়েছে, সেই বৌমার ভোটার লিস্টটা 2000 সালে নেই। এইগুলোর জন্য আমরা বসেছি।
আপনার নাম?
আমার নাম হরিবর বিশ্বাস।
আপনারা এসআইআর যেই হচ্ছে, এসআইআর এ কি আপনারা ভয় পাচ্ছেন?
এসআইআর ভয় পাচ্ছি না। 2024 পর্যন্ত যারা এসআইআর বসবাসে আছে তাদের সবাইকে এসআইআর আন্ডারে আনতে হবে। 2002 কাটার ডেটটা আমরা মানছি না, কথা বুঝতে পেরেছো? আর এই অনশন আমরা আজকের থেকে না, 2004-এর থেকে শুরু হয়েছে। দিল্লি যন্তর গিয়ে অনশন করেছি, কিন্তু এরা আশ্বাস দেয়, আশ্বাসের পরিপ্রেক্ষিতে কিচ্ছু হয় না। এসআইআর এর বিরুদ্ধে এনআরসির বিরুদ্ধে, যেটাকে সিএ 2019-এর যে ক্যা, এই ক্যা আইন ও সরলীকরণ করতে হবে। করণীকরণ করে আমাদের একটা জায়গায় নিতে হবে। এই 77 বছর দেশ ভাগ হয়ে গেছে, কারা দেশ ভাগ করছে? আমরা তো করিনি। দ্বিজাতি তত্ত্বের উপর দেশ ভাগ হয়েছে, অথচ আজ পর্যন্ত এই লোকগুলা এই জায়গায় ও জায়গায় চোখের জলে তারা তলিয়ে যাচ্ছে। ভারতে এসে তারা ভারতের উন্নতি করছে, কৃষিকাজ করে বিল্ডিং বাড়ি তৈরি করে দিয়ে শ্রমজীবীকে উন্নতি করছে। তারা কষ্ট করে ক্লেশ করে এখানে কেউ দেখা যায় 30 বছর, 35 বছর, 40 বছর আগে একটু জমি কিনে ডিটটা তো সরকার দিয়েছে, ডিটটা তো আমরা ঘর থেকে বের করতে পারিনি। আমি যেমন 1992 সালে ডিট নিয়েছি, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করতেছি। আজকে যদি 2002 কাট আপ ডেট তৈরি করে তাহলে কি করা যাবে এখানে? এই কাট আপ ডেটটা আমরা মানছি না 2024 পর্যন্ত। এইটা নিয়ে এসআইআর হোক, আমাদের কোনো আপত্তি নেই। সঠিক ভোটারগুলো, যে ভোটারগুলো আছে 2025-ও যাদের ভোটার নাম উঠছে লিস্টে, আমরা সেই সমস্ত লোক সব রাখতে চাই। এই ভোটেই তো 2024-এ প্রধানমন্ত্রী হয়েছে, এমএলএ হয়েছে, এমএলএ এমপি হয়েছে। যদি এই ভোটগুলো অবৈধ হয় তা প্রধানমন্ত্রী বা এমপি এরাও তো অবৈধ, সেইটাকে তারা ইস্তফা দিক, ইস্তফা দিয়ে নূতন করে এসআইআর করুক, আমাদের কোনো আপত্তি নেই। আর কালকের এইখানে একজন দিল্লির সংসদের লোক, সে বলেছে রোহিঙ্গা মুসলমান আর কিছু অবৈধ লোক, এটারও আমরা তীব্র প্রতিবাদ করি। এবং এটা নিয়ে কিছু সময় বাদেই আমি বক্তব্য রাখবো এখানে, যদি আমার গুরুদেব হরিগুরু বাঁচাইয়া রাখে।
কিন্তু আপনাদেরকে মুসলমান এবং ভুয়ো ভোটার বলে রাগিয়ে দিচ্ছেন,
হ্যাঁ দিয়েছে তো, দাঁড়িয়ে দিয়েছে তো,
কি বলবেন?
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
আমি দেখছি, আমি তো হ্যাঁ একার দেখা যাচ্ছে, এটা খুলে তো রোহিঙ্গা ভূটা বলেছে এবং ভুতরে কিছু লোক বলেছে। তিনের কথা দেখেন, তিনের কথা এই যে না,
আরে কথা বল।
হ্যাঁ বলেন। তাহলে এখানে যদি একজন দিল্লির সংসদ এবং সে জাহাজ উপমন্ত্রী, তিনি যদি এই কথাটা বলে, তা কি বলবো আমরা? আমরা এখানে তো বসছি, একটু তাকাই দেখেন তো কেউ এর মধ্যে রোহিঙ্গা আছে নাকি?
আপনি দেখুন না, বিচার করে দেখুন।
একটু বিচার করে দেখুন আপনি। আমার বয়স এই 71 বছর বয়স, আমিও আজকে এখানে বসেছি। কিসের জন্য বসেছি? সাধারণ মানুষ যারা বোঝে না, আমি সামান্য লেখাপড়া করছি, ক্লাস 5 পর্যন্ত পড়ছি, কিন্তু সংবিধান তবু আমার ঘরে আছে। ইংলিশগুলো আমি বুঝি না, আমার ছেলে একটা এমএ পাস করছে, তাকে দিয়ে ইংলিশগুলো বুঝেই আমি নিজে কিছু অর্জন করতেছি। তো সংবিধানে তো কোথাও কোথাও লেখা নেই। 1952 সালে যখন ওই দেশে দাঙ্গা হয়, তখন এইখান থেকে 4 জন মন্ত্রী বাড়িয়েছিল, আমার এখন নামগুলো মনে নেই। তারা গিয়ে বলছে আপনারা এইভাবে গেলে আমরা পুনর্বাসন দিতে পারবো না, ধীরে ধীরে আসেন। তো সেই আশ্বাসগুলো দিয়ে আসলো কেন তারা? আর দেড় ভাগ হয়েছে রাত 12টার পরে ঘোষণা হয়। সাধারণ মানুষ যারা অশিক্ষিত, তারা তো দিনে খেতে এসে শুয়ে পড়ে, তারা কিচ্ছু জানেই না। এই জন্য দায়ী কারা? সেই সময় লিডার।
কিন্তু আপনাদের তো প্রতিশ্রুতি দিয়ে এই বিজেপি কেন্দ্রে ক্ষমতা এলো এবং shantanuthakur, তাহলে আপনাদের সাথেই হলো না?
হ্যাঁ, আমাদের সাথে সব নয়তো দেখাই দিলাম, পেপারটা খুলে দেখাই দেন একেবারে।
বিজেপি সরকার জন্ম থেকেই মিথ্যে দিয়ে
আর বিজেপির প্রতিটা কথাই 2014-তে ক্ষমতা আসার আগেই বিভিন্ন জায়গায় বারাসাত কাছারি ময়দানে বক্তব্য রেখেছে, তখন হবু প্রধানমন্ত্রী হবে আর কি, কৃষ্ণনগরে বক্তব্য রেখেছে, দুই জায়গার বক্তব্য দুই রকম। এরা যা মাঠে বলে কাজের বেলা তা কিছু করে না। এবং সে সমস্ত কার্টুন যদি দেখেন, পেপারের কার্টুনগুলো আছে, দেখানো যাবে, কিন্তু এখানে নিয়ে আসিনি। আমার নাম নারায়ণ চন্দ্র বারৈ।
এসআইআর এর বিরোধিতা করছি না, আমরা কখনোই বলিনি যে আমরা এসআইআর এর বিরোধিতা করছি। ভুতুড়ে ভোট অবশ্যই কাটা যাক। যারা ন্যায্য ভোটার, যারা ভোটার আইডি পেয়েছেন, যারা আধার কার্ড পেয়ে গেছেন, তারা এই যে এসআইআর এর নামে যে কুৎসা এবং ভীত সন্ত্রস্ত প্রত্যেকটা মানুষকে করা হচ্ছে এবং এটা নিয়ে অকথ্য যে রাজনীতি করা হচ্ছে, এই রাজনীতিটা বন্ধ হোক। আমরা চাই সমস্ত মানুষকে অভয় দেওয়া হোক। যাদের যাদের ভোটার আইডি আছে, যাদের যাদের আধার কার্ড আছে, তারা তারা সবাই যেন ভোটাধিকার রাখতে পারে, তাদের কোনো রকম কোনো ভোটাধিকার যেন না কাটা হয় বা কাউকে কোনো ভীত সন্ত্রস্ত, যেমন আমরা ইতিমধ্যেই আপনারাও শুনেছেন, আমরাও জেনেছি, ভয় দেখাচ্ছে আমাদের বিভিন্ন রাজনৈতিক চ্যানেল থেকে আমরা দেখছি, যারা মতুয়া ধর্মের মানুষ তারা দীর্ঘদিন ধরে সেই মা বীণাপাণির আমল থেকে বা প্রমথরঞ্জন ঠাকুরের আমল থেকে তারা এই আন্দোলনটা চালিয়ে এসেছে, নাগরিকত্বের আন্দোলন।
কারা এই ভয়টা দেখাচ্ছে বলে?
এই আন্দোলনটা চালানোর ক্ষেত্রে আজকে কোনো একটা রাজনৈতিক দলের বড় লিডার সে বলছে রোহিঙ্গাদের নিয়ে এই অনশন চলছে, এই প্রমোশন কেন চলবে? এই প্রমোশনটা আমরা চলতে দিতে পারি না। এটা নিয়ে রাজনীতি করবেন না। আমি অনুরোধ করে বলবো, যে রাজনৈতিক দলেরই নেতা হোক, আমি কারোর নাম নিতে চাই না, কিন্তু তারা নিঃস্বার্থ নাগরিকত্ব যেন মতুয়ারা পায় সেই সহযোগিতা করুন। কেউ কখনো কুৎসা রটাবেন না। এখানে কেউ মঞ্চে যারা আছেন তারা কেউ রোহিঙ্গাও নয়, তারা কেউ মতুয়া বিনা কেউ নয়, আমি যদিও ভুয়ো ভোটারও নয়। এখানে সবাই এখানে রয়েছেন যারা, তারা মতুয়া ধর্মের মানুষ এবং প্রত্যেকটা মতুয়া ধর্মের মানুষ যাতে নাগরিকত্ব বজায় রাখতে পারে, তাদের কোনো রকম যেন মতুয়া ধর্মের নাগরিকত্ব কোনো রকম যেন ছলনার মুখে না পড়ে, সেই দিকে লক্ষ্য রেখে, মতুয়া ধর্মের মানুষের দিকে লক্ষ্য রেখে আজকের এই অনশন মঞ্চ, এই অনশন মঞ্চের এগনেস্টে বিভিন্ন কুৎসা যারা রটাচ্ছেন এবং বিভিন্নভাবে রাজনৈতিকভাবে যে খেলাটা খেলছেন, এটা বন্ধ করুন প্লিজ।
কিন্তু অন্যদিক থেকে shantanuthakurই তো বলছেন যে রাজনৈতিক চেয়ার দখলের লোভেই আপনারা এই অনশন করছেন, এখানে এসআইআর নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
দেখুন, রাজনৈতিক চেয়ার নিয়ে উনি যেটা বলছেন বা রাজনৈতিক ইয়েটা নিয়ে যেটা এই কুৎসাটা রটাচ্ছেন, এটা অ্যাকচুয়াল এই মঞ্চে এর আগে যখন অনশন হয়েছিল, এই অনশনের একটা সময় আপনারা জেনেছেন যে এখানে রঞ্জিত বাইন যিনি আছেন অনশন মঞ্চে তিনি ছিলেন, তার পিছনেই কোনো এক সময়, এই রঞ্জিত বাইনের পিছনেই কোনো এক সময় এই shantanuthakur বসেছিলেন। এই রঞ্জিত বাইন কি তাহলে রোহিঙ্গা ছিলেন? তাহলে উনিও কি রোহিঙ্গার পিছনেই বসেছিলেন?
মানে মতুয়া সমাজকে রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে।
আমি তো সেটাই বলছি, এটা কি ধরনের রাজনৈতিক বিষয়? তিনি কি সত্যি সত্যি মতুয়াদের ভালো চান? তিনি কি সত্যি সত্যি মতুয়াদের ইয়ে চান, ভালো চান? যদি ভালোই চেয়ে থাকেন তাহলে যেন এই কুৎসাটা উনি বন্ধ করেন, উনি যেন কুৎসাটা না নড়িয়ে যাতে মতুয়াদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া সম্ভব এবং নাগরিকত্ব পেতে পারে সেই সহযোগিতা করুন, এই অনুরোধই রাখবো আমি।
26-এ ভোট আসছে, সেখান থেকে উনি কি রাজনৈতিক একটা ফায়দা নেওয়ার জন্যই হঠাৎ করে এই সিএ ক্যাম্প করতে চাইছে?
অবশ্যই রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যই এটা করা হচ্ছে এবং এটা মানুষকে ভুল বুঝিয়ে কিছু কিছু ক্ষেত্রে ব্যবসাও করা হচ্ছে। যে ব্যবসাটা করছে, আমরা মাঝে মধ্যে শুনেছি যে কাউকে পয়সার বিনিময়ে কার্ড দিচ্ছে, মতুয়া কার্ড, বা রিনিউয়াল করছে মতুয়া কার্ডের বিনিময়ে পয়সা নিচ্ছে। এই যে রাজনৈতিক ফায়দা এবং ব্যবসা দুটোই চালিয়ে যাচ্ছেন, এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং এই বন্ধের বিরুদ্ধে আমরা আন্দোলন করব।
মতুয়া কার্ড আপনাদেরকেও তো দেওয়া হয়েছিল, তখন টাকা নেওয়া হয়েছিল,
হ্যাঁ, দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই টাকা নেওয়া হয়েছে।
কিন্তু সেই মতুয়া কার্ড তো আজ যে এসআইআর হচ্ছে সেখানে তো কোনো কাজে লাগছে না।
না, কোনো কাজে আসছে না। তার মানে কি সে পয়সাটা আমাদের পুরো ফালতু গেছে, এটাকে একদম সম্পূর্ণ ব্যবসা করা হয়েছে।
অন্যদিক থেকে সিএ কার্ডও তো এসআইআর এর ডকুমেন্টের মধ্যে দেওয়া নেই।
না, দেওয়া নেই, দেওয়া হচ্ছে না।
তাহলে
দেখুন, আমরা যখন চেয়েছিলাম যে মতুয়া সমাজের মানুষ, তারা চেয়েছিল যে এই ভারতবর্ষের ক্ষমতায় এসে আমাদের মতুয়াদের জন্য কিছু ভালো কিছু করবেন, সেই লক্ষ্যে আমরা তাদেরকে ভোট দিয়েছি। আমাদের ভোট পেয়ে তারা সিংহাসন পেয়েছে, আমাদের ভোট পেয়ে তারা রাজনৈতিক প্রতিনিধি হয়েছেন। তারা আজকে কেন আমাদের ভোট নেওয়ার পরেও, তারা গদি পাওয়ার পরেও কেন আমাদের প্রতি এই বিমুখটা করছেন? এই বিমুখটা বন্ধ হোক, এই বিমুখ যেন ওনারা না করেন। যদি বিমুখ করেই থাকেন তাহলে আমাদের ভোট নিয়ে যেটা হচ্ছেন, তাহলে ওনারাও, আমাদের ভোট যদি অবৈধ হয় তাহলে ওনাদের ওই গদিটাও অবৈধ। ওনারা গদিটা অবিলম্বে পদত্যাগ করুন, অবিলম্বে গদিটা ছাড়ুন।
অ্যাকচুয়ালি বিষয়টা হলো যে আমরা নিঃশর্তে নাগরিকত্ব চাই এবং হিন্দু যে সকল সনাতন তারা মানে সেই তৎকালীন মানে বাংলাদেশ থেকে এই পর্যন্ত এসে তারা ভীষণ অত্যাচারিত, ঠিক আছে, ভীষণ অত্যাচারিত হিন্দু নমশূদ্র জাতি মতুয়া। তো সেক্ষেত্রে আমরা চাই যে নিঃশর্ত নাগরিকত্ব দরকার এবং নিঃশর্ত না হলে আমাদের মানুষগুলো ভেসে যাবে এবং এরা ভীষণ,
আপনাদের তো সিএ তে নিয়ে নাগরিকত্ব দিয়ে দেওয়া হচ্ছে,
সেটা কতটা বাস্তবে বা কতটা মানে সরল হবে সেটা মানে আমাদের নিজেদেরই একটু ধারণা আছে, মানে আমাদের অসুবিধা আছে যে কতটা বাস্তবে এটা হবে।
এখনো পর্যন্ত আপনার জানাশোনা কেউ এরকম সিএ তে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে?
না, আমার এটা জানাশোনা নেই যে কেউ সে আবেদন করে, না না না, এরকম আমার জানাশোনা নেই, কেউ পেয়েছে এরকম জানা নেই।
মানে আপনার প্রতিবেশী পরিবার?
তো আজকে যেটা মানে যা সিএনএ যা হচ্ছে, সাধারণ যা মতুয়া সমাজের যারা সরল মানুষ তাদের একটা আতঙ্কে বুক ফেটে যাচ্ছে যে কি হবে কি হবে। কারণ তারা তো মানে সেই শুরু থেকে মানে মানে অতীত থেকে নমশূদ্র জাতি অত্যাচারিত বিভিন্ন দিক থেকে, আর যতটা অত্যাচারিত যত সম্প্রদায় মানুষ আছে তার ভিতরে এই নমশূদ্ররাই অত্যাচারিত বেশি হচ্ছে। এই যে এই সিপিএমের পিরিয়ডে মরিচঝাঁপিতে যেভাবে মানুষকে মানে গণহত্যা হয়েছে, তো এরকম বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। এগুলো বন্ধ হওয়া উচিত। কেন্দ্র সরকারের কাছে আবেদন রাখছি যে যাতে মতুয়ারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে জীবনযাপন করে তারা বেঁচে থাকতে পারে, সেটাই আবেদন করছি।
শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, shantanuthakur সবাই আশ্বস্ত করছেন যে হিন্দু, বাঙালি এবং মতুয়াদের তো কোনো চিন্তা নেই, শুধুমাত্র রোহিঙ্গা মুসলমানদের তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে এবং ভুয়ো ভোটারদের। তাহলে আপনারা কেন এত আশঙ্কা?
শুভেন্দু সুকান্ত এবং shantanuthakur মানে ওনারা যে কথাগুলো বলছে, কথাগুলো কোনো মিল পাওয়া যাচ্ছে না। মানুষ বিশ্বাস তো হবে কিভাবে? বিশ্বাস তো একটা দরকার আছে যে কোনো কথা। তো কথা বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলছে, সেগুলো কোনো লক্ষ্যে পৌঁছানোর কোনো কথা বলছে না। তো আমাদের মানুষগুলো তো শিক্ষা দীক্ষা দিক থেকে বঞ্চিত, অতএব তারা বোঝে না এবং তারা সেইভাবে বোঝাতে পারছে না। না হলে আমরা সিএর বিরোধিতা আমরা করি না, আমরা হিন্দু, আমরা নিঃশর্তে নাগরিকত্ব চাই, যাতে সুন্দরভাবে এই নমশূদ্র জাতি, সনাতন জাতি, হিন্দু জাতি তারা সকলেই বসবাস করতে পারে, তাদের কোনো অত্যাচার না হয়, এটাই আমাদের দাবি।
কিন্তু গতকাল shantanuthakur একেবারে বলেছেন যে ওরা হচ্ছে সব বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা, আর না হলে ভুয়ো ভোটার, ওরাই বসে আছে অনশনে।
অ্যাকচুয়ালি বিষয়টা হলো উনি এই কথাটা, এই মন্তব্যটা করাটা ঠিক হয়নি। এটা মতুয়া সমাজ জবাব দেবে, কারণ সামনে 2026-এ নির্বাচন ভোট। তো মতুয়ারা সবই শুনেছে এবং জেনেছে সারা ভারতবর্ষে shantanuthakur মহাশয় উনি কি বলেছেন। তো এটা মতুয়া জবাব দেবে, সামনে যে লোকসভা এবং বিধানসভা আসছে তার জবাব উনি পেয়ে যাবে।
26-এর ভোটে তাহলে একেবারে মতুয়া সমাজ উচিত জবাব দিয়ে দেবে বিজেপিকে।
হ্যাঁ, যে যেরকম কর্ম করবে, যে যেরকম কথা বলবে, তার তো মানে জবাব সে পাবেই। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর মিস্ত্রি, শ্রী শ্রী গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠাতা এবং অল ইন্ডিয়া ছাত্র যুবের সম্পাদক।
অবশ্যই অভিযোগ দেবো, সময় আসলে সময়ের অপেক্ষা। আমরা যদি রোহিঙ্গা হই তো ও হচ্ছে সবচেয়ে রোহিঙ্গার হেড, ও রোহিঙ্গার প্রথম স্থানে ওরা আছে। আমরা যদি বাংলাদেশের মানুষ বা ভারতীয় বাস করিয়া যদি আমরা রোহিঙ্গা হই, তো ওরা হচ্ছে আমাদের বস, ওরা রোহিঙ্গার হেড মাস্টার, ওদের মাস্টারিতেই আমাদের চলে যদি আমরা রোহিঙ্গা হই। আর যদি মনে করেন যে আমার ভাই, আমার মতুয়া ভাই, আমার ঠাকুরদাদার বা পূর্বপুরুষের ভক্তরা, তাহলে ওই রোহিঙ্গা কথাটা অনেক পাপ। যদি হরিভক্তদের, গোসাই পাগলদের যদি রোহিঙ্গা বলে, তো এই কথার জন্যেই ওর গদি ছাড়ার দরকার, আর ওই চেয়ারে থাকার উপযুক্ত লোক নাও। আমাদের যে প্রলোভন দিয়েছিল সেই প্রলোভনের থেকে মানে এখন অপ্রলোভন বেশি হয়ে যাচ্ছে। ও এমন প্রলোভন দেখাইছিল আমাদের মতুয়াদের অনেক জায়গায় নিয়ে যাবে, অনেক উপরে উঠাবে, তো এমন জায়গায় নিচ্ছে এখন রোহিঙ্গা করবে, আরও যদি কিছু থাকে নিচু তরের সেইগুলো আমাদের করবে। হ্যাঁ, যাতে আমি shantanuthakurকেই নাম ধরেই বলছি, তুমি এই সমস্ত কথাগুলো বাদ দাও। যদি তোমার পাশে তোমার এই ভাইদের, তোমাদের ঠাকুরদাদের ভক্তদের যদি তোমরা পেতে চাও, তাহলে এই সমস্ত কথা বাদ দিয়ে যাতে এই মতুয়ারা সুস্থভাবে ভোটার বা এই দেশের নাগরিক হতে পারে সেই একটু ব্যবস্থা করো। এই তোমার কাছে আমার অনুরোধ। জয় হরি বল।
তিনি তো সিএর বলছেন যে সিএর মাধ্যমে নাগরিকত্ব আপনাদেরকে দিয়ে দেবে।
কোনোদিন শেয়ার মাধ্যমে নাগরিকত্ব হবে না। যদি যারা হ্যাঁ ওই 2000 সালে যারা করছে তাদের হবে, যারা 9-18-তে করছে তাদের হবে না, তাদের পরে করবে, এরকম ধরনের কোনো দিনই একটা ভোটার করতে, আধার কার্ড করতে কয়েক বছর আমাদের চলে গেছে। এর পাও ধরা, ওর পাও ধরা, এখান দিয়ে যাওয়া, ওই পয়সা যাওয়া, যে মানে আমরা আধার কার্ড ভোটার কার্ড করছি। আমার কথা হচ্ছে বাংলাদেশের কোনো ডকুমেন্ট আমরা দিতে পারবো না, আমাদের নিঃস্বার্থ নাগরিকতা, ভারতীয় যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের পর ভরসা করে আমাদের এই নাগরিকতা দিতে হবে এবং তাদের ভোটার কার্ড দিতে হবে।